রাঙামাটিতে বৈষম্য বিরোধী পার্বত্য ঐক্য পরিষদের মতবিনিময়। পার্বত্য চট্টগ্রামে বিরাজমান বৈষম্য ও সংকট নিরসনে করণীয় শিরোনামে রাঙামাটিতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তাগণ বলেন, পাহাড়ে তথাকথিত শান্তি চুক্তির মাধ্যমে পার্বত্য এলাকায় বসবাসকারী বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছে। নানামুখী সংকট ও চরম বৈষম্যের মধ্যেও পাহাড়ের বাঙালিরা শান্তিপূর্ণ সহাবস্থানে বসবাস করে দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মত প্রকাশ করা হয়। শনিবার সকাল 10টায় রাঙামাটি chamber of commerce মিলনায়তনে বৈষম্য বিরোধী পার্বত্য চট্টগ্রাম ঐক্য পরিষদের ব্যানারে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা আরও বলেন, স্বাধীনতার পর থেকে পাহাড়ের বাঙালিদের নানাভাবে পিছিয়ে রাখা হচ্ছে। এখানে বাঙালিরা সর্বক্ষেত্রে বৈষম্যের শিকার হয়ে আসছে। অ্যাডভোকেট আলাল উদ্দিনের পরিচালনায় এবং সাবেক সম অধিকার আন্দোলনের নেতা পেয়ার আহমদের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন পার্বত্য বাঙালি ছাত্র পরিষদের সাবেক সভাপতি ও প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী। এতে বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি জেলা বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোখতার আহমেদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা নায়েবে আমির মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জেলা ইমাম সমিতির সভাপতি মাওলানা মাহতাবউদ্দিন, পার্বত্য নাগরিক পরিষদ বান্দরবান জেলার সাবেক সভাপতি আতিকুর রহমান, জেলা বারের সদস্য অ্যাডভোকেট শহীদুল ইসলাম, পার্বত্য বাঙালি ছাত্র পরিষদের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ সাদিকুর রহমান, পার্বত্য বাঙালি ছাত্র পরিষদ বান্দরবান জেলার সাবেক সভাপতি এইচ.এম. সম্রাট, পার্বত্য বাঙালি ছাত্র পরিষদের সাবেক সভাপতি নুরুল ইসলাম সেলিম, বাঙালি ছাত্র পরিষদের সাবেক রাঙামাটি জেলা সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি আব্দুল আহাদ। এ সময় বক্তারা বলেন, শিক্ষা, চাকরি, ব্যবসা ও রাজনৈতিক ক্ষেত্রে বৈষম্য করে পার্বত্য চট্টগ্রামে বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হচ্ছে। এতে করে পার্বত্য এলাকায় বসবাস করে বর্তমানে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো থেকেও পিছিয়ে রয়েছে বাঙালিরা। বক্তারা আরও বলেন, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে শুধুমাত্র চাকমারা পার্বত্য চট্টগ্রামে মোট জনগোষ্ঠীর 27%, আর সারা দেশের মূল জনগোষ্ঠীর থেকে 1 শতাংশর কম হয়েও চাকমা জনগোষ্ঠীর শিক্ষার হার 74% আর সারা বাংলাদেশের শিক্ষার হার 73%। তাহলে চাকমারা সারা বাংলাদেশের শিক্ষার হারের চাইতেও এগিয়ে গিয়েছে শুধুমাত্র কোটা সুবিধার কারণে। অন্যদিকে বাঙালিরা পার্বত্য চট্টগ্রামের মোট জনগোষ্ঠীর 51% হয়েও শিক্ষার হার 24%। তাই শিক্ষা ও অর্থনৈতিক ক্ষেত্রে বর্তমানে পার্বত্য চট্টগ্রামে প্রকৃতপক্ষে পিছিয়ে পড়া জনগোষ্ঠী হলো বাঙালিরা। সরকারের উচিত ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে যারা বেশি এগিয়ে গিয়েছে তাদের সকল কোটা বাতিল করে বাঙালি সহ অন্যান্য পিছিয়ে পড়া ক্ষুদ্র জাতিগোষ্ঠী খেয়াং, গুর্খা, চাক, বম, লুসাই, পাংখুয়াদের জন্য শিক্ষাবৃত্তি, কোটা ও চাকরি সুবিধা দেওয়া। Desk report, CHT TV.